পঁচিশে বৈশাখ আজকে তো আমার মা আজকে আবৃত্ত করবে সবাইকে আবৃত্তি মায়ের আবৃত্তি সবাইকে অনুরোধ করছি আপনারা খুব যাবেন না যারা পেয়েছেন তারা বাদ যারা মানে সবার জন্য আমাদের টিফিনের ব্যবস্থা রয়েছে আপনারা টিফিন নিয়ে যাবেন হ্যাঁ যারা পেয়ে গেছেন তাদের যারা পাননি তারা রয়েছেন তারা টিফিন নিয়ে যাবেন আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি হ্যাঁ ঠিক আবৃত্ত করবে হ্যালো হ্যাঁ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপেগা ওদ সেই আদি যুগে স্রষ্টা যখন জীবের প্রতি অসন্তুষ্ট সেই নতুন সৃষ্টিকে বার বাড়পাল করছিলে নিবিদ্ধস্থ তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ালেন নিচে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়াল ত্রিপুর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল সঙ্গে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাকাত ছিল তোমার চেতনা অতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছত্ত বেশি শঙ্কাকে চাচ্ছিলে হার বানাতে আপনা কি উগ্র করি বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্ব ফিরে রাধে হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ডালো হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ মানুষ তাকে তোমার ভাষাহীন চন্দনে অরণ্য পথে ধুলি তোমার রক্তে অস্ত্রে মিশে দোষ্য পায় কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ি সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদর্শকালে ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত গহভাব থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও হই মান হারা মানবিক দ্বারে বল ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতা শেষ পুণ্যবাণী